এবার OnePlus এর ফোন আনছি ফ্রাইডে স্পেশাল অফারে, সব প্রোডাক্টের দাম কমিয়েছি, OnePlus কোনো বাকি থাকবে। সো OnePlus এর প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো হচ্ছে প্রথম থেকে এদিক থেকে দেখি OnePlus eleven, OnePlus eleven আর, তারপরে হচ্ছে OnePlus ten pro, OnePlus ten আর, তারপরে হচ্ছে যে আপনার Nord C two, Nord C, Nord two, Nord two T আছে আমাদের কাছে, ওইটা এখানে তুলে নাই। সো প্রাইসগুলো জাস্ট বলে দিই, স্পেশাল প্রাইসগুলো কত থাকছে। OnePlus eleven ষোলো দুশো ছাপ্পান্ন জিবি আগামীকালকে নিলে মাত্র বান্ন হাজার টাকা স্মার্ট থিংকে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন। আট জিবি একশো আঠাশ জিবি OnePlus eleven আর মাত্র আটত্রিশ হাজার টাকায়, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি OnePlus eleven আর মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, OnePlus ten আর বারো দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, OnePlus Nord two আট একশো আঠাশ বিশ হাজার টাকায়, Nord সিই আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকায়, Nord C two আট একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, Nord two টি আছে আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। সো প্রাইসগুলো একটু তাড়াতাড়ি বলা হয়ে গেল মনে হয়। আর OnePlus ten Pro আছে একটা, টেন Pro আট একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার গ্রিন কালার। প্রাইসগুলো যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আবার রিপ্লে করে দেখুন। আর আবার বলে রাখতেছি, প্রত্যেকটা ফোনই কিন্তু আপনি যদি বুকিং করতে চান আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপর আবার অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিওর মতোই আপনি চাইলে শপে চলে আসতে পারতেছেন, আবার কুরিয়ারের মাধ্যমে নিতে পারতেছেন। তবে হ্যাঁ, অর্ডার কনফার্ম ছাড়া কিন্তু আমরা মৌখিকভাবে কোনো বুকিং রাখি না। সো আপনি পরে এসে মন খারাপ করলে হবে না। আপনি যদি কোনো প্রোডাক্ট নিতে চান, কোনো প্রাইস যদি আপনার পছন্দ হয়ে থাকে, ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, আপনাদেরকে অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে। তো ভালো থাকেন, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।